গাইস প্রচুর পরিমাণে কষ্ট হইতে আছে, বুঝছেন নি? এই আটকলা বাড়িতে একটা গ্রামও গেছি, অন আবার আরেকটা গ্রামও আইছি, হাতরো আইলাম ইয়ানো হিয়ানো কত জায়গার যাওয়ান লাগে একটা খালি ওকে শর্টস ভিডিও বানানো লাগে, কত ক্লিপ জেল অন লাগে এই বাচ্চা। তো যাই হোক, শেয়ার করে দেন, হুদা হা কথা কই লাভ নাই, আমরা শেয়ার করতে কোনো অ্যাক্টিংও যায় না, হুদা চাপাবাজি করেন না, বুঝছেন না? আজ জানি আপনার মতন ভালো মানুষই হয় না, আপনার মতন সরল সোজা মানুষ হয় না, তবে আপনার মনটা ভালা। ভিডিওটা শেয়ার করে দেন, লাইক কমেন্ট করেন, আর আমগো ভিডিও অনুযায়ী অবশ্যই সুন্দর সুন্দর মতামত দিয়ে কি কমেন্টস করতে হইব, যাতে আমরা উৎসাহিত হই আগামীকালকে যাতে কি করব না করব।
লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, ঠিক আছে ভাইয়া, আমাদেরকে উৎসাহ করবেন।
আপনারা সুন্দর মতন আমাদের প্রয়োজন স্ক্রিপ্ট দেন, পরামর্শ দেন, ধারণা দেন কি করব, কোনটা করলে আমাদের অনেক ভালো কিছু হবে, আমাদের ভুলগুলো ধরিয়ে দিবেন, ঠিক আছে, যাতে আমরা ভালো কিছু করতে পারি, বুঝেন নাই, যাতে আপনারা ভালো কিছু পান, ঠিক আছে। তো শিক্ষামূলক বা কি আসে বিষয় বিস্তারিত অবশ্যই পরামর্শ দিবেন আপনারা। আর আমাদের ভুল হবেই, ভুল হলে অবশ্যই নগদে মতামত জানিয়ে দিবেন না, যাতে আমরা সংশোধন করে ফেলতে পারি।
জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
কুকুরুত মাছ আছে, কুকুরুত মাছ, কুকুরুত মাছ তো বলে এরকম কত ভিডিও বানাইতে, বুঝছি, কত ভিডিও বানাইতে।
হুম হুম হুম
তো এই তো বাইরে লাগানো হয়, এই মানুষগুলো ভিতরে নিয়ে নিতে করতে না, ভিতরে এটা নিয়ে গর্ব করে।
হুম করবো না বাইরে ঘটনা হয়েছে মালিশ পাওয়া। আচ্ছা ইয়ানো কি করন যায়, কত এখানে কি করন যায়, কতটা টেনশন করতেছি, আমাকে ব্রেনের ভিতরে যে কতটা চাপ ফালাইতেছি।
একটু দেবি
এই প্লেসে আসছি এখন কি ভিডিও বানাবো খালি চিন্তা করতেছি, ভাবতেছি, বুঝছেন? এবার বুঝেন যে কত টেনশন, কত ফেরা, কত ডিপ্রেশন। এরপরে ভিডিও বানান, শর্ট নেওয়া, এরপরে আপনার এগুলো এডিটিং করা, এরপরে আরও কিছু কাস্টমাইজেশন কিছু এসে অনেক কাজ আছে, এরপরে ভিডিওগুলো আপলোড দেয় আর আপনারা দেখেন, জাস্ট দেখেন। কি রে ভাই, শেয়ার করতে, লাইক করতে, কমেন্ট করতে কি টাকা খরচ হইতেছে না ডলার খরচ হইতেছে আপনার? আমার মাথায় আসে না। এটা তোমা করে একটা লাইক দিয়ে দেন, কমেন্টস করে দেন, সাবস্ক্রাইব করে দেন, পেজ হলে ফলো করে দিবেন। বুঝি না ভাই, আমার মাথায় কাজ করতেছে না। মানুষ এত পরিশ্রম কেমনে করে, কেমনে করে, একমাত্র কন্টেন্টের মধ্যে আসলে বোঝা যায় যে কতটা পরিশ্রম করতে হয়, ঠিক আছে।
কত জায়গায় নামতে হয়, কত কিছু দেখতে হয়, কত মায়ের খাইতে হয় না।
হুম আচ্ছা, একটা কি বানানো
ও হে বাড়ি যাচ্ছে
অবস্থা খারাপ করি
যে সাথে না
হ্যালো গাইস, দেখছেন আছে বেজি মরা, বেজি মরা।
বুকের ফাও কি জুতো আছে নাকি?
আমরা এরকম ডেঙ্গা ডেঙ্গা দিয়ে হাঁটতেছি ভাই, বুঝছেন, এত কষ্ট করে ভিডিও বানাই, বুঝছেন, তারপরে যদি আপনার লাইক কমেন্ট না করেন, বুঝছেন ভাই, অনেক কষ্ট লাগে, বুঝছেন। লাইক কমেন্ট করেন ভাই, ভাই লাইক কমেন্ট করবেন, তাহলে আমাদের ভিডিও বানাইতে আরো সুন্দর অনেক মজা লাগবে, বুঝছেন ভাইয়া? লাইক কমেন্ট করবেন, ওকে?
দেখবেন আপনাদের সামনে সুন্দর সুন্দর ভিডিও আমরা আপলোড করব, আপনারা অবশ্যই দেখবেন, লাইক সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? ওকে, বাই বাই।
জাল টাললে চলি যেতাম, মাইয়ার সাথে মাছ কি করন যায়।